আচ্ছা, একটু আগে আমি একটা ভিডিও করেছিলাম, আবার এসছি হুম ওই মিথ্যা লাইফস্টাইল নিয়ে ভিডিও করতে। আচ্ছা, অনেককেই দেখছি কমেন্ট বক্সে লিখছে বা অনেক জায়গায় লিখছে, মেনে নিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, খুব দুঃখ পেলাম, ভাবতে পারছি না ওরাও এরকম করতে পারে, এটা কি হচ্ছে, সত্যি এরা এরকমভাবে করতে পারে, হ্যাঁ না তেনা করে অনেকে অনেক রকম কমেন্ট লিখছে। এবং তাদের সবার কমেন্টের মধ্যে একটা জিনিসই বেশি করে ফুটে উঠছে, সেটা হচ্ছে আফসোস। এবং মনে হচ্ছে কোথাও যেন একটা এক্সপেকটেশন ছিল, যেই এক্সপেকটেশনটা চুরচুর চুরচুর করে ভেঙে পড়ে যাচ্ছে, আর সেই এক্সপেকটেশনের যে ফিলিংসটা ছিল তার জন্য তারা হার্ট হয়েছে, তাই তো? এবং সেই জন্য তারা চারিদিকে কমেন্ট বক্সে গিয়ে গিয়ে এটা লিখছে, মানতে পারছি না, বুঝতে পারছি না কি হলো এদের, কেন এমন করছে, যদি শুধুমাত্র গোল্ড পাগলি করতো তাহলে মানতাম, কিন্তু এটা খোদ বড় চ্যানেলের ওনার, মানে মিথ্যাবাদী লাইফস্টাইলের ওনার, মানে ফিমেল ওনারের থেকে এসেছে, যেটা অকল্পনীয়, চিন্তাই করতে পারি না। কেন? বহুদিন আগে থেকে মোটামুটি অনেকে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার এদের মিথ্যার জিনিসগুলো পর্দা ফাঁস করে দিয়েছিল এবং বহু বহু ভিউয়ার্স এদের মিথ্যেটা বুঝতে পারছিল, বুঝতে পেরে এদেরকে কমেন্ট বক্সে জানাচ্ছিল, যদিও সেটা অনেক দিন আগেকার কথা। কিন্তু একদল তাদেরকে সিম্প্যাথি দিয়ে ভিডিও দেখছিল এবং কিছু ক্রিয়েটার, হাতে গোনা কিছু ক্রিয়েটার তাদের সাপোর্টে ভিডিও করেছিল। তাদের ভালোবেসে কি শুধুমাত্র নিজেদের কন্টেন্ট করবার জন্যে, নাকি এগেনস্টে বললে অনেক ওদের যে ভিউয়ার্স আছে তারা গিয়ে ভিডিওতে ভিউজ দেবে, আমি সেটা জানি না, কারণ সেই মুহূর্তে আমি এদের কাউকে নিয়ে ভিডিও করতাম না, ঠিক আছে, জোনটা আমার এইদিকে ছিল না তাই। কিন্তু আজকের ডেটে ভেরি ক্লিয়ার যে আপামর দর্শক খুব গুটি কয়েক ছাড়া তাদের সবার কাছে <coughs> সরি পর্দাটা ফাঁস হয়ে গেছে। তো চলো এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে এসেছি। Welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হুম হাস্যস্কর লাগে যখন এরকম বলে না যে মেনে নিতে পারছি না, বুঝতে পারছি না, ভাবতে পারছি না, এটা এগুলো সবই না কিসের কারণে বলো তো? আমরা যারা ভিউয়ার্স, মানে যারা আমরা ভিডিওতে ভিউজ দিই, আমরা যাদেরকে ভালোবাসি তাদের প্রতি আমাদের একটা সফট কর্নার তৈরি হয়, আমাদের একটা ইমোশন কাজ করে, আর সেটা দিয়েই আমরা দেখি। তখন আমরা প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা করতে পাই পারি না, রাদার বলতে পারি যে করতে চাই না, তাই জন্য করি না।
কারণ ভালোবাসাকে কখনো ওইভাবে মানে কাটাকুটি করা যায় না। যদি কেউ প্র্যাকটিক্যালি চিন্তাভাবনা করে তাহলে অনেক দিন আগেই এদের মিথ্যা জিনিসগুলো সামনে চলে এসেছিল। কিন্তু যদি কেউ প্র্যাকটিক্যালি চিন্তাভাবনা না করে ইমোশনালি ভাবে, তাহলে এদের মিথ্যা আসেনি, তাহলে এদেরকে সোবার মনে হবে, তাহলে এদেরকে ভদ্র মনে হবে, তাহলে এদেরকে ডিসেন্ট মনে হবে, তাহলে এদেরকে মনে হবে এরা কোনোদিনই নোংরামি করেনি। কিন্তু আদতে কি তাই? অ্যাকচুয়ালি দেখো, এই যে নোংরামি কেন করছে বা এটা কেন দেখাচ্ছে, ওটা কেন দেখাচ্ছে, অ্যাকচুয়ালি এরা সবাই বেচতে এসেছে, এইসব ব্লগাররা সবাই বেচতে এসেছে। এবং এরা কি বেচে? প্রতিদিনের লাইফস্টাইল বেচে। সেখানে কি আছে? ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, জিনিসপত্র, এটা সেটা। কিন্তু তার মধ্যে তো একটা একঘেয়েমি রয়েছে। প্রতিদিনের লাইফস্টাইল দেখাতে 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 জিনিসটা বোরিং। তাহলে কখনো না কখনো চটপটা কিছু আনতে হবে। তো কিছু লোকজন আছে তারা পরকীয়াকে মানে কি বলবো ইউজ করেছে, বিক্রি করেছে। কিছু লোক আছে পরকীয়ার নাটক করে ভিউজ কামিয়েছে। আচ্ছা, কিছু লোক আছে, তোমাদেরকে আগেই বলেছি, কন্টেন্টের জন্য কুমড়ো তুলে ফেলেছে, মানে কন্টেন্ট করবে বলে, মানে নতুনত্ব আনবার জন্য। কারণ প্রথম দিকে প্রথম ছেলের যে তোমার কি বলবো শরীর খারাপ, সেটাকে মোহরা করেছে, সেটা দিয়ে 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 ভিউজ কামিয়েছে। প্রথমত গরিবই দেখিয়েছে, একটা সময় জল পড়ছে ছাদ থেকে, ফুটো, নিডি, মানে আমি একজন নিডি, কতটা সার্ভাইভ করবার জন্য কত কষ্ট করছি, কত স্ট্রাগল করছি, আমার জীবনে কত কষ্ট, আমার জীবনে কত কষ্টের পরেও আমি মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছি। এই দেখিয়ে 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 সিম্পাথিটা ভর ভরকে নিয়েছে। তারপরে দেখালো কি তার ছেলের শরীর খারাপ এবং যেটা একটা রেয়ার ডিজিজ, তাহলে সিম্পাথি চলে যাবে যে একে ভিউজ দিই, এর দরকার। তারপরে সেটা নিয়ে নাটক করে পুরো মুরগি করে ব্রেন ওয়াশ করে মানুষের থেকে টাকা খিচে, তুলে বললে হবে না, খিচে, যখন সেগুলো হজম হয়ে গেল, তারপর আবার যখন সবাই ওকে একইভাবে বদনাম করছে, তো তখন চিন্তা করলো নতুন কন্টেন্ট আনতে হবে বাজারে। তো নতুন কন্টেন্ট কি? হাজব্যান্ডকে নিয়ে নাটক, নৈমিত্তিক, হেনা তেনা করছিল, কাজ হচ্ছিল না, কারণ ওর হাজব্যান্ড যে ওর কথাতেই চলাফেরা করে সবাই বুঝতে পারছিল। তারপরে ওদের মাথার মধ্যে ঝটাকসে প্ল্যান এলো যে এখন পাঁচ বছরের জন্য একদম ফিক্সড কন্টেন্ট তৈরি করতে পারবো। কি বলতো? পেট তোলা থেকে বাচ্চা চার বছর পর্যন্ত হওয়া, আদো আদো কথা, হাঁটতে শেখা, স্কুলে যাওয়া পর্যন্ত, এখন চার বছর পর্যন্ত দারুণ কন্টেন্ট। তো চলো এখন পেট তুলি বলে টিয়া সেই কন্টেন্ট শুরু করে দিল। আর এদিকে ম্যান্ডি যে কিনা হচ্ছে পরকিয়া করে করে নিজেকে মানে নানা রকম কিছু দেখিয়ে তারপর আবার স্যান্ডির সঙ্গে মিলন, সব কিছু দেখিয়ে আবার নতুন করে টিপিক্যাল হাউস ওয়াইফ দেখিয়ে, মায়ের সঙ্গে বিচ্ছেদ, মায়ের সঙ্গে মিল, এইসব দেখিয়ে নিজের ঘর কন্টেন্ট করে, বাবার ঘর কন্টেন্ট করে মোটামুটি ও ভিউজ কামিয়েছে। এবং ম্যান্ডি সব থেকে এখানে বেশ চালাক চালাক এবং কিভাবে কন্টেন্ট করতে হয়, প্রতিদিন কি করে কন্ট্রোভার্সি ছোঁয়া রাখতে হয় সেটা জানে, তো হয়ে গেল। কিন্তু এই আমাদের টিনু সুন্দরী, সে কি করলো, তার বর প্রথমে এসে কন্টেন্ট করলো যে এরকম এরকম করেছে, তারপর টিনু সুন্দরীও মজা পেয়ে গেল, রোজ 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 মোটামুটি টপিক একটু একটু করে দিয়ে একটু একটু করে দিয়ে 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 কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে কাজ করলো। যদিও এখন পুরো ফুস হয়ে গেছে, যাই দিচ্ছে কাজের কাজ হচ্ছে না, যতক্ষণ না ধামাকাদার কিছু দেবে ততক্ষণ সেই কন্টেন্ট আর কাজ করবে না। কারণ কি, লোককে কন্ট্রোভার্সি দিয়ে দিয়ে অভ্যাস করে ফেলেছে। এখন যদি ওর ভিডিওতে প্রপার কন্ট্রোভার্সি না দেয়া থাকে তাহলে ভিডিওতে ভিউজ হবে না, ধামাকাদার চটপটা কিছু দিতে হবে, সেটা দিতে পারছে না। তাই টিনু এবং খোকা দুজনের চ্যানেলই ফুস হয়ে গেছে। ইতিমধ্যে এরা কি করেছিল, একটা সময় হাজব্যান্ডের জিনিসটা দেখিয়েছিল। প্রথমত প্রচণ্ড গরিবী, তার মধ্যে একটা মেয়ে যে কিনা জেনে শুনে এরকম একটি ছেলেকে বিয়ে করেছে, তাহলে ভগবানের আসনে তাকে বসিয়ে দিয়েছে মানুষ, দেবীর আসনে, যে এটা এক্সেপশনাল কেস। কেন? তার কারণ হচ্ছে আমরা সুস্থ সবল স্বাভাবিক মেয়ে, আমরা জেনে শুনে একটা অসুস্থ যে জীবনেও কোনোদিন সার্ভাইভ মানে দাঁড়িয়ে দাঁড়াতে পারবে না, কাজকর্ম করতে পারবে না, অনেক কিছুতে প্রবলেম আছে, সেরকম একটা ছেলেকে আমি কি করে বিয়ে করি? ভালোবাসা কি ব্লাইন্ড? ভালোবাসা কি ব্লাইন্ড? তাহলে মেয়েটা স্যাক্রিফাইস দেখো, কি লেভেলের স্যাক্রিফাইস, যে এমন একটা ছেলেকে বিয়ে করেছে যে সারা জীবন তাকে কাঁধে করে নিয়ে চলতে হবে, তাকে খাওয়াতে হবে, তাকে মেনটেন করতে হবে, তার পুরো ফ্যামিলির ব্যাপারগুলো টেক কেয়ার করতে হবে, বাচ্চা মানুষ করতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং করতে হবে। তাহলে তাকে কি বলতে হবে? তাই দশভুজা, দশভুজা দেবীর আসনে বসিয়ে দিল মানুষ, ভগবান বানিয়ে দিল মানুষ। আর ভগবান বুঝতে পেরেছো তো, মানুষ হলে তাকে ছোঁয়া যায়, ভগবানকে তো ছোঁয়া যায় না। তাহলে ধরা ছোঁয়ার বাইরে চলে গেল ভিউজটা, ঠিক আছে, এরকম হলো। কিন্তু দিনের পর দিন একটার পর একটা জায়গা থেকে ওরাই নিজেরাই এমন এমন কন্টেন্ট শুরু করলো, তাতে অনেক জিনিস নিজেরাই আর মেলাতে পারলো না, মানে যেটা বলছে সেটা করছে না, অনেক ছোট ছোট জিনিসে সিলি মিস্টেক করতে থাকলো, ঠিক আছে। এবং সব থেকে বড় কথা, চ্যানেলে একরকম বলছে, আবার একটা মানে জনপ্রিয় টিভি সিরিয়ালে গিয়ে আর এক রকম বলছে। আমি নিজে দেখেছি সেটা, টিভি সিরিয়ালে গিয়ে একরকমভাবে বলছে, এক সময় বিয়ে হয়েছে কিভাবে আলাপ হয়েছে বলছে, আর এইখানে এসে আর এক রকম বলছে। তো দুটোর মধ্যে ভীষণ অমিল হলো, সেখান থেকে ভিউয়ার্সরা কনফিউজড হতে শুরু করলো। এবং তারপর আরও নিত্য নৈমিত্তিক ছোট্টখাট্ট বিষয় নিয়ে নানা রকম মিথ্যা কথা, যেমন ধরো খাবার নিয়ে এসেছে, ধরো বিরিয়ানি, বলছে চাউমিন। তার ছাড়া প্রতিদিন মানে প্রায় যে ওরা বাইরের খাবার খেত সেটা কিন্তু বলতো না, এটা হাইড অ্যান্ড সিক করে রেখেছিল, ঠিক আছে। তারপরে যখন ওদের মানে বাড়িতে রান্না হতো না, তারা দেখাতো রান্না হচ্ছে না, কিন্তু তারা যে বাইরে থেকে মানে বড় লোকদের মতো খাবার দাবার এনে খাচ্ছে সেটা আজকে স্বীকার করছে। তো এরকম নিত্য নৈমিত্তিক ছোট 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 জিনিস নিয়ে ভিউয়ার্সরা যারা প্রচণ্ড কিউরিসিটি নিয়ে মানুষকে দেখে এবং বুঝতে পারে এবং সব কিছু মেলানোর চেষ্টা করে, তাদের কাছে পুরো খোল নলচা মানে উদলা হয়ে গেল যে এদের প্রকৃত ব্যাপারটা কি আর এরা কতটা ভজং ভুজুং দিয়ে এসেছে। তারপরে তো তোমরা জানো এক ক্রিয়েটার ওদেরকে নিয়ে ভিউ ভিডিও করতে লাগলো এবং আগেও তোমরা শুনেছো অনেক কিছু করেছে এরা, অনেক কিছু ইউটিউবে অনেক ক্রিয়েটারদের সঙ্গে করেছে, এটা করেছে সেটা করেছে, সে যাই হোক সেই নিয়ে আরও বেশি হাইলাইটেড হতে লাগলো। কিন্তু দিনের শেষে কি দেখা গেল, পুরো ভিউজ ডাউন হতে শুরু করলো। কারণ তোমরা যেগুলো দেখিয়েছো সেগুলোর উপর বেসিস করেই মানুষ কথাবার্তা বলেছে, কিন্তু আজকের ডেটে তোমরা কি করছো, সেগুলো যারা বলেছে তাদের উপরে তাদের উপরে চড়াও হচ্ছ, তাদের উপরে নয় কেস করছো, নয় এটা করছো, নয় স্ট্রাইক মারছো, এটা করছো সেটা করছো। তাতে কি হলো, দিনের পর দিন নিজেদের চ্যানেল একেবারে ডিটোরিয়েট করলো। তারপর প্রচুর চেষ্টা করা হলো, কি করা হলো, নানা দিন মিথ্যে থাম্বনেল, মিথ্যে টাইটেল, যা বলা হচ্ছে ভিতরে তাই নেই, এমন এমন জিনিস তৈরি করা হলো, মানে ফাঁকা আওয়াজ যাকে বলে সেরকম টাইটেল থাম্বনেল দিয়ে প্রচুর ভিডিও করা হয়েছে। প্রথম প্রথম মানুষ মুরগিও হয়েছে, পরে পরে বুঝতে পেরেছে যে এ মিথ্যার ঝুড়ি, মিথ্যে দিয়ে দিয়ে টাইটেল করে, মিথ্যা দিয়ে দিয়ে সমস্ত জিনিস করে। তো আস্তে আস্তে একেবারে ভিউজ পড়ে গেল, চার পাঁচ লাখ মানে মানে কি বলবো লক্ষের চ্যানেল, তাদের ভিউজ হতে লাগলো পনেরো কুড়ি হাজার। মানে বুঝতে পেরেছো, মানুষ পুরো ছুঁড়ে ফেলে দিল, ইন্টারেস্ট দেখালো না। এবার দেখো এইসব চ্যানেলরা কি করে করতে চ্যানেল খুলেছিল, নিশ্চয়ই তোমাদের শুধু এন্টারটেন করবার জন্য নয়, এরা খুলেছিল যে তোমরা এন্টারটেন হবে, তার বিনিময়ে তোমরা ভিউজ দেবে আর সেই ভিউজ থেকে আমরা রেভিনিউ পাবো, এটাই তো মূল লক্ষ্য। আর এদের তো সাইড ইনকাম আর কিছু ছিল না। হ্যাঁ, যে শাশুড়ি মার কথা বলা হচ্ছিল তিনি একটা সময় কাজকর্ম করতেন, কিন্তু এখন তো এই চ্যানেলের উপর বেস করেই তাদের চলে, সেখান থেকেই সে পরে বিজনেস ফিজনেস করেছে, কিন্তু বেসিক্যালি এই ব্লগিংয়ের উপরই তাদের চ্যানেলটা মানে এই সংসারটা চলে। তো এখন লাইফস্টাইল কিন্তু আগের মতো নেই, অনেক হাই হয়ে গেছে। আর তার জন্যই না সে বলছে ব্র্যান্ডেড জুতো, ব্র্যান্ডেড জামা কাপড় সে পরে, আলমারিতে ওয়ার্ড্রপে প্রচুর ব্র্যান্ডেড জামা কাপড় রয়েছে, জুতো রয়েছে, খাবার দাবার দামি দামি জায়গা থেকে বিরিয়ানি কিনে খেয়েছে, খাসির মাংস মাছ এগুলো তো আলাদা। এবং তোমরা দেখেছো যে বেশ ওদের লাইফস্টাইল ওরা অনেকটা হাই করে নিয়েছে, যেমনভাবে ছিল সেরকম নেই। তো এইটা এবার তোমরা জানো ভালো করে যে লাইফস্টাইল কিন্তু আপগ্রেড করা যায়, কিন্তু মেনটেন করা কিন্তু যথেষ্ট কঠিন। তাই সব সময় জানো একটা জিনিস কেনা নয়, মেনটেনেন্স করা সব থেকে টাফ। যেমন ধরো এই এসি, এসি যে আমরা কিনি, এসি কিনতে এখন ইনস্টলমেন্টে অনেকেই পারে, কিন্তু এসির একটা বেশ লামসাম এমন খরচা আছে কি ইলেকট্রিক বিল, তারপরে কি খরচা আছে সার্ভিসিং, ঠিক আছে? তো তোমাকে সার্ভিস করতে হবে, প্লাস তোমার ইলেকট্রিক বিল দিতে হবে, এবং একটা সময়ের পর বেশি দিন চলবে না, তোমার এসি নষ্ট হবে। এইবার তোমার অভ্যেস হয়ে গেল, তোমাকে আবার এসি লাগাতে হবে। আগে একটা ঘরে ছিল, পরে দুটো ঘরে হবে, তারপরে দেখা যাবে পুরো সারা বাড়িতে এসি হবে, কারণ তুমি কোথাও গরমে আর থাকতে পারছো না। তার মানে মেনটেনেন্স। তাই এসি কেনার থেকে তার মেনটেনেন্স কস্ট কিন্তু খুব হাই। তো মানুষের জীবনযাপন একটা জায়গায় পৌঁছে নিয়ে যাওয়াটা খুব ইজি, তারপর সেটা মেনটেন করা কিন্তু খুব টাফ। যেমন গাড়ি, আমি তো সবসময় বলি গাড়ি কেনা ইজি, কিন্তু গাড়ি মেনটেন করা মানে কি বলবো, শুধু শুধু যদি তোমার অফিসিয়াল কাজে বা কোনো কাজের জন্য তুমি গাড়িগুলোকে ইউজ করো বা কোনো কোম্পানিতে দাও, তাহলে আলাদা কথা, কিন্তু শুধুমাত্র নিজেদের স্ট্যাটাস মেনটেন করবার জন্য একটা গাড়ি কিনে নিলে খুব মুশকিল। তো যাই হোক, এইবার এই মেনটেনেন্সটা করতে গিয়ে এরা দেখলো খুব মুশকিলে পড়ছে, কারণ যে লেভেলের ইনকাম একটা সময় করেছিল, এরা নিজেরাই বলছে হিউজ পরিমাণ, এবং সেই টাকা দিয়ে সবাইকে খাইয়েছে দাইয়েছে, ফুর্তি আমোদ আহ্লাদ করেছে, এবং আশেপাশে সব লোকজনও তখন তার ভিডিওতে মুখ দেখিয়েছে, মানে এই ননদ, তারপরে ভাসুর, তারপরে হচ্ছে শাশুড়ি, এরা সেরা, তো তাদেরকে খাইয়েছে, মানে একদম এক হাঁড়িতে বেশ বেশ করে আনন্দ ফুর্তি করা হয়েছে। সেগুলো তো কস্ট এফেক্টিভ, কস্ট লেগেছে তো। তো এখন দেখা যাচ্ছে সেগুলো আর করা যাচ্ছে না, ঠিক আছে? এবং আগে অনেকে গিফট ফিফট দিয়েছে, অনেকে অনেক ডোনেশন করেছে, অনেক কিছু জিনিসপত্র দিয়েছে, হ্যাঁ, তো সেগুলো তখন পেয়েছে, কিন্তু এখন আর সেগুলো হচ্ছে না। তখন তারা ভাবলো যে নতুন করে আমাদেরকে কিছু না কিছু করতে হবে, ঠিক আছে? এবং করতে গিয়ে প্রথম যেটা করলো, প্রথম যে চান্সটা নিল, সেটা হচ্ছে নিজের এবং নিজের শাশুড়ির মধ্যে একটা দ্বন্দ্ব দেখানো শুরু করলো ইউটিউবে। শুরু করলো অনেক দিন পর। যখন শুরু করলো, প্রথমে সবাই বিশ্বাস করেছিল, কিছু লোক বিশ্বাস করেনি। হাউমাউ শুরু হয়ে গেল চারিদিক দিয়ে। যেই না হাউমাউ শুরু হয়ে গেল, ওরা প্রথমটা কন্ট্রোল করতে পারেনি, এত এত নেগেটিভ কমেন্ট কন্ট্রোল করতে পারেনি, দানান দান জিনিসটাকে জমনিকা করে দিল। করে দিয়ে কি বললো যে আমরা তোমাদেরকে বোঝাচ্ছিলাম, মানে ভিউয়ার্সদেরকে বোঝাচ্ছিলাম, ভাবতে পারছো, ভিউয়ার্সদের জ্ঞান দিতে বসেছে, ভিউয়ার্সরা যেখানে মস্তি পাবে সেখানে যাবে। তো ভিউয়ার্সদের জ্ঞান দিতে বসেছি যে ভাই দেখো, তোমাদের জন্যই আমাদের এই হাল, কারণ তোমরা ভালো জিনিস দেখো না, তোমরা খারাপ জিনিস দেখে দেখে এমন অভ্যেস হয়ে গেছে যে তোমরা ভালো জিনিস দেখালে দেখো না, তাই জন্য আমাকে দেখাতে হলো যে আমাদের পরিবারের মধ্যেও ঝগড়া অশান্তি হয়, আর সেটাকেই ভিউজ হিসেবে মানে এই ভিডিও হিসেবে ছাড়তে হলো যাতে ভিউজ আর রেভিনিউ আর্ন করতে পারি। ভাই বোঝা বোঝা গেল যে ভিউয়ার্সদের শিখ দেওয়ার জন্য তুমি করেছো। তো ভিউয়ার্সদের শিখ দিতে গিয়ে তুমি যেই ভিডিওগুলো করেছো সেই আর্নিংগুলো কি করেছো? নিজেদেরই তো পেটে মুখে সেই টাকা দিয়ে খেয়েছো, গুজেছো, এগুলোই তো করেছো। তাহলে এত বড় বড় লেকচার ভিউয়ার্সদের জন্য কেন দিয়েছিলে যে তোমাদের রুচি ভালো না? এত এত ভালো ভালো ভিউ মানে ব্লগার আছে, এত ভালো ভালো জিনিস আছে, ট্রাভেল ব্লগিং আছে, তারপরে ফুড ব্লগ আছে, এমনি অনেক সুন্দর সুন্দর ব্লগার আছে, তাদের ব্লগেরাও ব্লগাররাও মানে তাদেরকেও তো ভিউয়ার্সরা দেখে, তাহলে তারা তো ভালো কিছুই দেখায়। তাহলে এই যে কথাটা না, ভালো কিছু মানে মানুষ দেখে না তা নয়, ভালো কিছু ভালো করে দেখাতে হবে। ওই কোনো রকমে এডিটিং, ওই কোনো রকমে বস্তা পচা দুটো জিনিস, ওই ঝাড়ু দেয়া মপ দেয়া, ওইগুলো ওগুলো কি মানুষ দেখবে? কোনো নতুন কিছু দেখালে তো তবে তো দেখবে। তো যাই হোক, ইন্টারেস্ট পায়নি, এবারে দেখা বন্ধ করে দিয়েছিল। এইবার এরা মানে আবার শিখ দেওয়া শুরু করলো এবং মেল ওনার এসে লেকচার বাজি দিয়ে বলল যে দেখো তোমাদের বুঝিয়ে দিলাম, তিনি এবং তিনি বউ দুজনে মিলে একসঙ্গে বসে, এই দেখো তোমাদের বুঝিয়ে দিলাম যে তোমাদের জন্যই আমাদেরকে এরকমভাবে নাটক করে ভিডিওতে ভিউজ কামাতে হয়েছে। অরিজিনালি তোমরা ভালো জিনিস দেখো না, আর দেখো আজকের আমাদের এক লাখের উপরে ভিউয়ার্স ভিউজ দিয়ে দিয়েছে, তার মানে বুঝতে পারছো তোমরা নোংরা জিনিসই দেখতে ভালোবাসো বলে তারপর সেখানে জবনিকা পতন করে সেখান থেকে বেরিয়ে গিয়ে আবার যেরকম নর্মাল ভিডিও দেওয়ার দিচ্ছিল। বিজনেস ওর ভালো করে চলছে না, তারপর মেকআপ আর্টিস্টের কাজও ওর তেমন চলছে না। তখন ও চিন্তা করলো যে আবার একটা ছন্দমাফিক পরিকল্পনা মাফিক ভিডিও করা যাক। কীরকম, এখন আমার ননদের বাড়ি করার দরকার, সবে সবে ভিত পুজো হয়েছে, হ্যাঁ হোলির দিন, তো এই মুহূর্তে টাকার দরকার, আমাদেরও টাকার দরকার, ওদেরও টাকার দরকার, তো টাকা কে দেবে? কেন গঙ্গারাম বসে আছে তো, ইউটিউবে প্রচুর ভিউয়ার্স গঙ্গারাম হিসেবে বসে আছে, তারা টাকা দেবে। যেমন বাবা তেমন কাজ। ননদ আর ভাইয়ের বউ মিলে দুজনে ফন্দি ফিকির করলো এবং ভাইকে দিয়ে স্ক্রিপ্ট লেখালো, যদিও পচা স্ক্রিপ্ট, আর মাকেও রাজি করালো। আর মা তো এক পায়ে খাড়া, আগের বারে অভিনয় করেছিল, তেমন ফোটাতে পারেনি, তো একেবারে ধুন্ধুমার কাণ্ড করে অভিনয় করলো। ছেলে আর মেয়েকে ভালোবাসে তো, মা তো স্বীকার করলো ছেলে মেয়ে দুজনে তার কলিজা, আরও দুটো ছেলে মেয়ে আছে, কিন্তু তারা ইন্টারফেয়ার করছে না। এরা দুজন তখন চিন্তা করলো এরমভাবে ঝগড়া নাটক চালাবো এবং এই স্ক্রিপ্টেড নাটক চালালে মোটামুটি সিরিয়ালের মতো ভিউজ হবে। একজন আমাকে খবর দিল, আমার এক ভিউয়ার্স, যে ফেসবুকে নাকি লাগাতার ভিউজ হচ্ছে এই ঝগড়া ঝামেলাটা, তো তার জন্য ওরা এই মুহূর্তে কোনোভাবেই নাটক বন্ধ করবে না। হ্যাঁ একদমই তাই, ভিউজ যদি হয় কেন নাটক বন্ধ করবে? ভিউজ হলে নাটক বন্ধ করার প্রশ্ন নেই। আর আমিও, আমারও বক্তব্য, আমি কিন্তু কখনো বলি না ওদের চ্যানেল তোমরা দেখো না, ওদের ভিউজ দিও না, না, তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই দেখবে, তোমাদের যেখানে এন্টারটেন হবে তোমরা সেখানে দেখবে, মজা যেখানে পাবে সেখানে দেখবে। শুধু আমি একটাই বক্তব্য দিই যে মেন্টালি কারোর সঙ্গে বা ইমোশনালি কারোর সঙ্গে জড়িও না, যাতে তোমরা ভিডিও দেখার পরে কোনো সময় কিছু বুঝতে পারলে তোমরা ভেঙে না পড়ো, আপসেট না হয়ে পড়ো, বুঝতে পেরেছো? ভিউজ দিতে কে বারণ করেছে? তোমরা দেখতে এসেছো, এন্টারটেন হতে এসেছো, যেটা দেখে তোমাদের এন্টারটেন হবে সেটাই দেখবে, সেটাতেই ভিউজ দেবে। যদি তোমাদের এই কেচ্চা ঝগড়া কাহিনী ভালো লাগে তোমরা দেখবে, দেখে ভিউজ দেবে, এন্টারটেন হবে। কিন্তু কিন্তু কোনোভাবেই এদের সাথে তোমরা নিজেদের জড়িয়ে ফেলবে না, যাতে তোমাদের মানে কি বলবো ইমোশনে বশীভূত হয়ে এদের জন্য তোমরা হার্ট হয়ে যাও, এদের জন্য কষ্ট পাও, এদের ঝগড়া দেখলে যাতে তোমরা আঘাত না পাও, এইটা বলেছি। তো যাই হোক, এখন নিশ্চয়ই বুঝে গেছো পুরোটাই প্ল্যান মাফিক স্ক্রিপ্টেড ঝগড়া, না হলে কেউ ভিডিও করতে করতে এরকম হেসে হেসে ফেলে না, এটা বোঝো। দেখো আমরা অনেকবারই বলছিলাম, আমরা অনেকবারই বলছিলাম, কিন্তু আমরা বললে তো হবে না, আমরা বলার সাথে সাথে তোমাদের ফিল করতে হবে আর কিছুটা প্রমাণ পেতে হবে। প্রমাণটা কি? কেউ যদি ঝগড়ার ভিডিও করে সেটা করতে করতে কেউ হেসে ফেলে না, সেটা কেউ হেসে ফেলে না প্রথম, তার মানে সেই ঝগড়াটা স্ক্রিপ্টেড পরিষ্কার। আচ্ছা, তারপরে যদি বা হেসে ফেললো, তাহলে সেইটা যদি গার্ডস থাকে তাহলে রেখে দাও না, সেটাকে প্রথমে প্রাইভেট, তারপরে সেখান থেকে আবার এডিট করে বাদ দিয়ে সেই ভিডিওটাকে পুনরায় আপলোড করা হলো। তাহলে ভিউজের লোভেই করা হলো, নাহলে তো এই জিনিসটা প্রাইভেট করেছে আর খুলতো না, কিন্তু এডিট করে দেওয়া মানে কি ভিউজের লোভ। আর প্রাইভেট করা হলো কেন? তাহলে কোথাও না কোথাও তো মিস কিছু হয়ে গেছে, তো এটা হয়ে গেছে। এটাই বলার ছিল যে কোনোভাবে তোমরা ইমোশনালি অ্যাটাচড হও না। ভিডিওতে ভিউজ দেবে, মজা দেখছো, ঝগড়া হচ্ছে মজা দেখছো, আনন্দ লাগছে, দেখবে, কে বারণ করেছে? তো এটাই বলতে চাই, ইমোশনে বশীভূত হয়ে কিচ্ছু করো না। এখানে সমস্ত ব্লগাররাই নাটক করে, এক একজন এক একটা সাবজেক্ট নিয়ে নাটক করে এবং সেই নাটকে তোমরা ফাঁদে পা দিলেই তোমরা ইমোশনে বশীভূত হবে। তো নাটক দেখবার জন্যই নাটক করে, তো নাটক দেখবে। আগেও তো টিভি সিরিয়ালে নাটকই দেখতে, সেগুলো দেখেই তো ইমোশন তোমাদের জোরে জোরে পড়তো। হ্যাঁ, এর বাড়ির বউ, ওর বাড়ির বউ, এদের কেচ্চা, এদের ঝামেলা, এদের ভালো লাগা, এদের একত্রিত। তো সেই সিরিয়াল মাফিক জিনিসটাই এখানে ইউটিউবে এরা নিজেরা র র করছে এবং সেখানেও তোমাদের মুরগি করা ছিল, এখানেও তোমাদের মুরগি করা হচ্ছে, রিয়েল কিছুই না। তো মুরগি হবে, মুরগি করলে মুরগি হবে, কিন্তু ইমোশন খরচা করবে না, ইমোশন খরচা করে কষ্ট পাবে না, এন্টারটেন ফানির জন্য সব দেখতে পারো। তো এটাই বলার ছিল এই ভিডিওটাতে। এবার তোমরা যেটা বুঝবে, ভালো বুঝবে সেটাই করবে। আর আমার কথাতে যদি সহমত হও তাহলে অবশ্যই সেটা জানিয়ে যাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা কিন্তু অতি অবশ্যই বাজিয়ে দেবে। যাই হোক, এরকম যদি কন্টেন্ট না পাই আমরা কন্ট্রোভার্সি চ্যানেলগুলো চলবো কি করে? তাই আমরা তো চাই চারিদিকে এরকম ভরে ভরে নাটক হোক, চারিদিকে এরকম হোক, তাহলেই তো আমাদের জয় জয়কার হবে। কারণ আমরা পর্দা মুখোশ টেনে ছিঁড়তে পারবো। টাটা।